সেই স্বরাষ্ট্রমন্ত্রী দেখেন কত অনিয়ম করছে। একটা ব্যক্তি 1030 জন লোককে মারছে, রক্ত গায়ে লাগলে তার সেন্স আসে। এই মানসিকতা সৃষ্টি করতে শেখ হাসিনা স্বরাষ্ট্র উপদেষ্টা, এখান থেকে বেরিয়ে আসতে তো হবে তো। এরা সবাই নিবেদিত হয়ে গেছে। এই নিবেদিত লোকদেরকে দয়া করে আমি মনে করি পার্বত্য চট্টগ্রাম পোস্টিংয়ে পাঠাই দেন। একটা রিমোট ক্যাম্পগুলি আছে আমাদের খালি, এখানে যা ডিপ্লয় থাকুক, ওদের দরকার নেই আপাতত। আগস্ট মাস সারা বছরই আমরা এত বছর শুনতাম এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, বাট এই একটা মাস হয়তো এবার শুনতে পাবো না। যদিও এটা ওই রাস্তা বন্ধ করে জিয়াফত খাওয়ানো বলে আমাদের গ্রাম দেশে, চাঁদা তুলে জিয়াফত খাওয়ানো এটা হতো, এবার সেটা হচ্ছে না। এবার হচ্ছে বিজয় উৎসব। বিসমিল্লাহির রহিম। আমি অতিথিদেরকে আমার আসসালামু আলাইকুম অভিনন্দন, এবং যারা দেখছেন বা দেখবেন তাদেরকে আমার শুভেচ্ছা। আসলে আগস্ট মাস খুব বিতর্কিত মাস। এই মাসে শহীদ শেখ মুজিবুর রহমান মারা যান সপরিবারে। এই মৃত্যুটা কাম্য না, তারপরও এটা একটা ঘটনা, তাৎপর্যপূর্ণ ঘটনা। এই ঘটনা থেকে সৃষ্টি হয় শহীদ জিয়া, খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ এবং আজকে তত্ত্বাবধায়ক সরকার, মইন আহমেদের সরকার, মানে আজকের অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং সবগুলি আমাদের ধারাবাহিকতার ইতিহাস। আপনারা যে জিনিসটা বললেন, আগস্ট মাস সারা বছরই আমরা এত বছর শুনতাম এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, বাট এই একটা মাস হয়তো এবার শুনতে পাবো না। যদিও এটা ওই রাস্তা বন্ধ করে জিয়াফত খাওয়ানো বলে আমাদের গ্রাম দেশে, চাঁদা তুলে জিয়াফত খাওয়ানো এটা হতো, এবার সেটা হচ্ছে না। এবার হচ্ছে বিজয় উৎসব। এটা খুবই আমাদের হৃদয় গাথা। 1500 তাজা রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, এটা গর্বের। সুতরাং আওয়ামিলীগ তো শক্তি ছিল একটা দলের, একটা দেশের একটা পার্সেন্টেজ তো তার জনসমর্থন ছিল। 18 কোটি দেশের মধ্যে তার তো লোক আছে, লোকগুলি তো দীর্ঘদিন চাপা ছিল, ভারতে পালিয়ে গেছে, আসতেছে, টাকা পয়সাও প্রচুর, তো কিছু তো খরচ করতে হবে। তা আমার মনে হয় তারা কিছু না কিছু করতো। আমরা দেখছি ফরিদপুরের ঘটনা, ককটেল ফোটানো হয়েছে, অসংখ্য ককটেল। তো ককটেল তো আসলে ঢাকা শহরে এরকম বানানো অনেক স্পট আছে পুরান ঢাকায়, আমাদের রবি ভাই জানেন, ওই আপনার কি বলে ওটারে, পুরান ঢাকায় বিশেষ করে এগুলি বানানো হয়, বানাইতে পারে, পথ শিশুরাই এগুলি বানায়। এটা সব দলের জন্য কাজ করে, সব বিরোধী দলের জন্য কাজ করে।
সুতরাং ওদের কোনো দল নাই, বেসিক্যালি পথ শিশু, এডিক্টেড পিপল। তো নাশকতা হইতে পারে, আমরা সতর্ক থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকা উচিত, প্রতিহত করার মতো মানসিকতা থাকা দরকার। আপা চলে আসবে এই মিথ চালু আছে বাজারে, বাট আসার কোনো সম্ভাবনা নাই। পাগলও তো স্বপ্ন দেখে, পাগলের সুখ মনে মনে, আর এটাই স্বাভাবিক। তবে একদম যে নাই তা না, যে একটা ঘটনা ঘটছে, একজন মেজর সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কতটুকু হচ্ছে আমরা জানি না, দেশকে জানানো উচিত। এবং এই কর্মকাণ্ড হাতে আরো অনেক অফিসার, একজন মেজর তো এটা করতে পারে না, এটা স্বাভাবিক আইকিউ, হাতে আরো টিম আছে, এদেরকে অ্যারেস্ট করতে হবে। আমার বিশ্বাস গোয়েন্দারা কাজ করতেছে এবং সবকিছু বের হবে। ঢাকা শহরে বসে এই কর্মকাণ্ড করতেছে সরকারকে ফেলে দেওয়ার জন্য একটা মানে এমন একটা পরিবেশ সৃষ্টি হইতো, তখন আপা চলে আসতে পারতো। আল্লাহ অশেষ রহমত, আল্লাহ তাকে হাসিনাকে ফেরত পাঠাইছেন বা তাকে দল প্রত্যাহার করছেন আল্লাহর ইশারায়, তার জন্য এই ঘটনা প্রকাশ পেয়েছে। সত্য কথা, নাহলে ঘটতো, কিছু লোক মারা যেত এবং অনেক কিছু লোক মারা গেলে হ্যান্ডেল করতে না পারলে তো কোনো কারণ ছাড়াই মনে করেন একটা অস্থির সমস্যা হয়ে, যেভাবে আমরা হ্যান্ডেল করতে পারি নাই জুলাই আগস্টের এই বিপ্লবের ছাত্রদের, এরকম একটা সৃষ্টি হলে অনেক অপ্রিয় ঘটনা ঘটতেই পারত। তারপর কারণ তখন প্রকাশ হইতে এক বছর পরও স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো কাজ করতে ব্যর্থ হয়, কোনো সফলতা আনতে পারেন নাই। হ্যাঁ, সত্যি পারেন নাই। উনি ওনাকে বলা হয়েছিল পুলিশ, পর্যাপ্ত পুলিশ রিক্রুট করেন, উনি করতে পারেন নাই। সব করে বলবো যে আমি আল্লাহ অশেষ রহমত, হ্যাঁ ঘটনা ঘটবে, কম বেশি ঘটনা ঘটবে। এখন এই মেজর সাহেব ধরা পড়াতে আমার মনে হয় সবাই অন্তত অফেন্সিভে না যাক, ডিফেন্সিভ মোডে চলে যাবে। আমাদেরকে আরও দীর্ঘ সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। একই সময় মনে করেন আমরা কি বলবো, এই ব্যর্থতা কাকে দিব? ডিজিএফআই নিঃসন্দেহে, এনএসআই নিঃসন্দেহে। এনএসআই যদিও এটাকে আইডেন্টিফাই করছে, আলহামদুলিল্লাহ, তারা হলো কিছু, এই জন্য তার পুরস্কার পাওয়া উচিত। এবং সিআইডি এবং এলাকার কমিশনার, এলাকার মুরব্বী সবাই। আমার খেয়াল আছে জেএমবি দমনের সময় আমরা মাইকিং করে দিয়েছিলাম যে কোনো অবিবাহিত লোককে বাসা ভাড়া দেওয়া যাবে না, সন্দেহজনক লোকগুলো আপনি জানাবেন। জনগণ সাড়া দিছে। তো জনগণ ছাড়া দেশ চলতে পারে না, জনগণই শক্তি। তাই বলবো ইনশাল্লাহ নাশকতা নিয়ে যে পর্বটা ছিল আমরা অ্যালার্ট হলাম, হবে না ইনশাল্লাহ। প্রবাসী নিয়ে একটা কথা বলছেন ভাই, খুবই আপত্তিকর কথা। কোনো প্রবাসীকে কোনো বাংলাদেশের লোক মানে বাংলাদেশের কোনো সরকার বিনা পয়সা পাঠায় না।
জনাব হাসান রহমান, প্রবাসীদের বিষয়টা আমি দ্বিতীয় পর্যায়ে, প্রবাসীদের বিষয়টা দ্বিতীয় পর্যায়ে আসবো। একটা বিষয় যেটা আপনি বললেন যে একজন মেজরকে গ্রেফতার করা হয়েছে, তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ট্রেনিং দিচ্ছিলেন। সো এই বিষয়টা দিয়ে তো এটা প্রমাণিত হয় যে প্রশাসনে এখনো আওয়ামী লীগের যারা দোসর বা আওয়ামী লীগ আমলে যারা নিয়োগ রয়েছেন তারা এখনো রয়েছেন, যারা মন প্রাণ দিয়ে চেষ্টা করছেন আওয়ামী লীগ ফিরে আসুক। তো এমন অবস্থায় ৫ আগস্ট ঘিরে কি কোনো ধরনের ভয়ের কোনো কারণ নেই যে যেখানে প্রশাসনই চেষ্টা করছে আওয়ামী লীগকে নিয়ে আসা বা ট্রেনিং দিচ্ছে নাশকতা?
আচ্ছা ভাই, আমার একটা জিনিস সহজ, একটা ব্রিটিশ আইন আছে, 3 বছরের বেশি একজন লোক চাকরি করতে পারবে না। আপনি তো একজন লোককে তো পোস্টিং করেন নাই। এমন অফিসার আছে 15 বছর ধরে ঢাকায়, এসএসএফ যে অফিসারগুলি ছিল এরা কোথায়? এরা তো ঢাকায়, যুগের পর যুগ, কিছুদিন এসএসএফ, কিছুদিন পিজিআর, কিছুদিন ডিজিএফআই, এই ঘুরে ফিরে এক জায়গায়। এগুলি আইডেন্টিফাই করে বের করে দেন, একটা টিম গঠন করো রিটায়ার্ড অফিসার দিয়ে, আইডেন্টিফাই করো। সরকার আমাদের সেনাপ্রধান কেন করতে যাচ্ছেন না, তার ব্যক্তি, তার দায় দায়িত্ব তার গোয়েন্দাদের। বাট কোনো অবস্থায় একটা লোক 3 বছর বেশি ঢাকা শহর থাকার কোনো স্কোপ নাই, তাদেরকে রাখা হচ্ছে, তাদের প্রাণপ্রিয় সেই স্বরাষ্ট্রমন্ত্রী। দেখেন কত অনিয়ম করছে, একটা ব্যক্তি 1030 জন লোককে মারছে, রক্ত গায়ে লাগলে তার সেন্স আসে। এই মানসিকতা সৃষ্টি করতে শেখ হাসিনা স্বরাষ্ট্র উপদেষ্টা, এখান থেকে বেরিয়ে আসতে তো হবে তো। এরা সবাই নিবেদিত হয়ে গেছে। এই নিবেদিত লোকদেরকে দয়া করে আমি মনে করি পার্বত্য চট্টগ্রাম পোস্টিংয়ে পাঠাই দেন। একটা রিমোট ক্যাম্পগুলি আছে আমাদের খালি, এখানে যা ডিপ্লয় থাকুক, ওদের দরকার নেই আপাতত, নতুন করে নির্বাচন না হওয়া পর্যন্ত। এটা করতে পারে আমাদের, আমার মনে হয় আমাদের সেনাপ্রধান এটা করা উচিত, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং দেশের জনগণের স্বার্থে। এছাড়া আসলে এই সমস্যার সমাধান হবে না। এবং দেখেন যেসব লোকদের এখন থেকে পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্ট কাউকে সরানো হয় নাই, তারা বহাল তবিয়তে আছে। অনেকে বলে প্রমোশনও বিতর্কিত, আমি বিস্তারিত জানি না। এখন দেশের যে নিরাপত্তা উপদেষ্টা দেশে নাই, বাণিজ্য নিয়ে ব্যস্ত, এটাও দেশের কাজ, আর এই কাজটা তো সামন টু do it. আমার তো মনে হয় ডক্টর ইউনূসের সময় হয়েছে জিজ্ঞেস করা সেনাবাহিনীকে কি ঘটনা ঘটছে। আমি এমন জনের সাথে আমাকে রিউমার, মেবি রিউমার, 4-5 জন লোক অফিসার জড়িত আছে, 2 জন নেভির অফিসার জড়িত আছে, এগুলো তো বেরোচ্ছে, বের তো হবেই। আর বের করা খুব ডিফিকাল্ট কাজ না, যদি না পারে আমাকে দেখে আমি বের করে দিব, কোনো সমস্যা না। বাট দেশের সাথে করা উচিত, আপনার আনুগত্য প্রকাশ করতে হবে রাষ্ট্রের প্রতি। আপনারা ভাবেন 150 দিন যদি একটা অফিসার অ্যাবসেন্ট থাকে, বাদ দেন 150 দিন, ছুটি কয়দিনের পর বসে থাকে হিল ট্র্যাক্টসের ইউনিটের, কখন সে আসবে? প্রায় 150 দিন ঢাকার বাইরে ওই অধিনায়ককে, ওই ব্রিগেড কমান্ডারকে, ওই জিওসিকে, সব কটাকে ঝুলানো উচিত। কেন ওই অফিসার? সব কটা বদমাশ এক চেনের মধ্যে আছে।
অর্থাৎ তারা আনুগত্য প্রকাশ করে না এই রাষ্ট্রের, তাহলে রাখার কোনো দরকার নাই। আর যদি সেনাপ্রধান জেনে থাকেন উনিও একই অবস্থা, একই দায়িত্ব পড়বেন। অর্থাৎ সেনাপ্রধান, আমি মনে করি সেনাপ্রধান জানেন না, তাহলে স্টাফদের মধ্যে সীমিত একটা চক্র কাজ করতেছে সেনাবাহিনীর ভিতরে, সশস্ত্র বাহিনীর ভিতরে, যাতে এই সরকারকে কোনোরকম সহযোগিতা না করা হয়। এটা দুঃখজনক। তবে আমি মনে করি দেশবাসীর অস্থির হওয়ার কিছু নাই। হাসিনার মতো ফ্যাসিস্টকে আমরা কিন্তু বের করে দিছি, যার হাতিয়ার ছিল হেলিকপ্টার, ট্যাঙ্ক, এপিতি সব, তা তো টিকতে পারে নাই। সুতরাং আমরা ওগুলি নিয়ে বসে আছি, কিছুই করতে পারবে না। ওই আপনি দেখেন টার্কিশ সব নামাই দেওয়া হয়েছিল বিপ্লবের জন্য, টার্কিশ আর্মি কিছুই করতে পারেনি, জনগণ রাজপথে শুয়ে গেছে। আমাদের ধর্মীয় নেতারা আছেন, আমাদের ছাত্ররা আছেন, আমরা রাজপথে শুয়ে যাবো, দেখি কতটা ট্যাঙ্ক আমাদের উপর দিয়ে যেতে পারে। ইনশাল্লাহ আমরা রাস্তা থাকবো, কিচ্ছু হবে না। আর কিছু আছে এই চ্যাপ্টার ভাই?